সো বন্ধুরা, তোমাদের একটা কথা বলার আছে, মানে খুবই দুঃখজনক কথা। আমরা অনেক ভিডিও ছেড়েছি, তো সেটা বলতে পারিনি, তো এবার চেষ্টা করবো সেটা তোমাদের বলার। তো প্লিজ যারা দেখছো তারা অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ারও করে দিও। খুব ইম্পর্টেন্ট কথা তোমাদের বলতে চাই। আর বলতে চাই এটা যে আমরা এখন আছি কল্যানী ITI মোড়ের যে প্যান্ডেল হতে চলেছে এই বছরের নতুন থিম। তো চলো গাইস, পুরোটাই শেয়ার করবো তোমাদের সাথে।
আর পিছনে ব্যাকগ্রাউন্ডটা অলরেডি তোমরা তো মানে দেখেও নিয়েছো অলরেডি পিছনে কি আছে। তো চলো, আর তোমরা তো প্রথম প্রথম ভাবছিলে যে কি বলবো না বলবো, আর আমাদের ব্যাপারটা ছিল এটাই যে এখন আমরা কি দেখাবো সেটা দেখতে থাকো। তো চলো।
সো গাইস চলো দেরি না করে দেখা যাক ভেতরে কি আছে কি, মানে ভেতরে দেখতে পাবো না কারণ ভেতরটা মুখটা বন্ধ রয়েছে। তুমি একটু ফোকাসটা দেখিয়ে দাও ক্যামেরাম্যান, পুরো মুখটা বন্ধ করা রয়েছে। তো দেখি চেষ্টা করব, চলো দেখানো যাক।
তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছি কল্যানী ITI মোড়ের প্যান্ডেলটা, এটা হচ্ছে আমাদের মায়ানমারের সিম্বুরু, সরি কি নাম,
यार সিনবিউন পগোডা।
সিম্বুরু পকোড়া। তো যাই হোক, এটা এখন তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের দুর্ভাগ্যবশত এখন বন্ধ, আমরা ভিতর দেখাতে পারবো না। তো যতটা পারবো পুরো চারিখানা ঘুরে তোমাদের দেখাবো। তো চলো ফুল ভিডিও দেখবা তাহলে বুঝতে পারবা। আর কল্যানী ITI মোড় কতটা ফেমাস তোমরা সবাই হয়তো জানো। আর এবারও আরো ভালো প্যান্ডেল হয়েছে, সবাই আসো। তো চলো
চলো গাইস।
আমার
বন্ধুরা আজকে আমরা কিন্তু চলে এসেছি, তো তোমাদের আসার সাথে সাথে আমরা গেট জানিয়ে দিয়েছি। আর পুরোপুরি ডিটেলসে দেখানোর জন্য একটা জিনিস এসে দেখতে পেলাম যে আগের বারের মতন কিন্তু এখানে আবার একটা ঝান্ডাদল করা হয়েছে, যেটা আগের বারও ছিল। তো আরও ডিটেলসে কিছু দেখাবো, চলে আসো আমাদের সাথে। এইখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ছোট ছোট ফুল দিয়ে মানে এগুলো সব কাস্টিংয়ের ডিজাইন। তো এরকম ডিজাইন কিন্তু পুরো করা হয়েছে পুরো প্যান্ডেলের উপরে, দেখতে পাচ্ছ তোমরা।
আর এটা এখন লাইটিং বাকি, আর লাইটিং হলে আরো সুন্দর লাগবে,
লাইটিং হওয়ার পর আরো সুন্দর লাগবে। আমাদের দুঃখ একটাই যে আমরা ভেতরে ঢুকে তোমাদের ডিজাইনটা দেখাতে পারছি না,
আরো সুন্দর লাগতো ব্যাপারটা।
তো কি করবো।
হাত দিচ্ছি না, আরে
সো ফাইনালি আমরা ওখানে ভিডিও করছিলাম, আমাদের তাড়িয়ে দিল, আবার উপরে উঠে আসলাম, ডিজাইনটা দেখাতে পারছি না। তো এবছর পুরোপুরি স্ট্রিক্ট রয়েছে, ডিজাইন দেখানো যাবে না, কারণ এটা সাসপেন্স রাখা হলো, পাবলিক যখন আসবে তখনই দেখানো যাবে।
পুরো হাত দিতে পর্যন্ত দিচ্ছে না।
চলো দেখি কি করা যায়।
একটা জিনিস দেখো, আজকে কত লোক ব্লগ করতে এসেছে, দেখো এখানে আছে, এদিকে আছে। তো আর একটা জিনিস দেখো হচ্ছে আমাদের ঢোকার গেট হচ্ছে এইটা, আর এইদিকে বেরোনোর গেট আছে, আর পিছন দিকে একটা বেরোনোর গেট আছে, এই দেখো ছোটোটা। তো আমরা মানে ভিতরে, তোমাদের ভিতরে গেলে বুঝতে পারছি যে প্যান্ডেলে কত, কিন্তু কোনো কারণে আমাদের ভিতরে ঢুকতে দিচ্ছে না। সামান্য এখানটা টাচ করছিলাম, এই যে দেখতে পাচ্ছ এইখানটা, তো এইখানে টাচ করতে বকা দিচ্ছে, বলছে টাচ করে অ্যালাউ নেই। তো যার কারণে আমরা যতটুকু পারবো তোমাদের দেখাবো। আর প্যান্ডেল এত ভালো করে দেখাচ্ছে না, ডাইরেক্ট তোমরা যখন পুজো শুরু হবে, যখন একটা ওপেনিং হবে তখনই তোমরা দেখতে পারবে। তো চলো।
আর তোমাদের একটা কথা বলতে চাই, যারা এই প্যান্ডেলে আসতে চাও তারা কিন্তু অবশ্যই, যারা শিয়ালদা থেকে আসছে তারা কল্যাণী ঘোষপাড়া এসে নামবে। তো ওখান থেকে আপনারা হেঁটে 1 থেকে 2 মিনিট লাগবে, হেঁটে চলে আসবে, কোনো গাড়ি ভাড়া লাগবে না। কল্যাণী কেউ নামবে না, কল্যাণী নামলে কিন্তু আপনাদের গাড়ি ভাড়া করে আসতে হবে আর প্রচণ্ড ভিড় হয়। এর থেকে ভালো ডাইরেক্ট ঘোষপাড়ায় আসো, হেঁটে চলে আসো। ওকে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এত গরম পড়েছে, মানে সেটা বলার মানে তোমরাও জানো হয়তো, তো যাই হোক সেটা বলবো না কিছু। আর একটা কথা, ভিডিও যতটুকু পারলাম দিলাম, ভিতরে ঢুকতে দিচ্ছে না, কোনো কিছু টাচও করতে দিচ্ছে না, তো অত কিছু বলতে মানে দেখাতে পারলাম না তোমাদের। যে মানে যতটুকু বাড়িতে ভেবেছিলাম যে সব কিছু তোমাদের মানে ডিটেলস পুরো শেয়ার করবো, সেটা পারলাম না। তো এখন দেখতে পাচ্ছ ছোটো এই যে, আর এখন ব্লগটা আমরা শেষ করবো। তো আর দেখি চেষ্টা করবো যে রানাঘাটের দিকে যত প্যান্ডেল আছে সেগুলো তোমাদের দেখানো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
আর যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা কিন্তু নতুন নতুন জায়গায় যেতে চলেছি। এবছরে যত থিম আছে তোমাদের সামনে তুলে ধরবো। তো যতক্ষণ টাইম আছে তোমরা দেখতে থাকো, কারণ আরও কিন্তু কমেডি কমেডি টাইপের সব ব্লগগুলো হতে চলেছে। তো চলো
আর এখন আমরা ভিডিও হয়তো তোমরা মানে যারা আমাদের সাবস্ক্রাইব করে রেখেছো তারা হয়তো মানে দেখেছো, নোটিস করেছো ব্যাপারটা যে আমরা ভিডিও করছিলাম আবার বন্ধ রাখছিলাম। তো এখন টানা ভিডিও হবে, মানে এখন টানা মানে ভিডিও আপলোড দেবো। তো চলো দেখতে থাকবো, চ্যানেলে মানে চ্যানেলে ফলো রাখবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
বেশি করে ভালোবাসা দাও ভাই, চলো ভাইরাল করে দাও, পুরো ভাইরাল করে দাও।
<laughs> তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। Comment, like, share and subscribe লাগবেই। তো চলো টাটা।